এই বিশ্বে 10টি সেরা মন্দিরের মধ্যে 9টি মন্দির রয়েছে আমাদের ভারতে। বিশ্বে 10টি সেরা মসজিদের মধ্যে অন্তত 2টি মসজিদ পাওয়া যাবে আমাদের এই ভারতবর্ষে। কিন্তু এই বিশ্বে 10টি নয়, 20টি নয়, 100টি সেরা ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটিও আমাদের ভারতবর্ষে নেই। নেতার মেয়ে, মন্ত্রীর ছেলে বিদেশে যাবে পড়তে, আর আপনার আমার ছেলেমেয়েরা রাস্তায় নামবে অস্ত্র হাতে মন্দির আর মসজিদের নামে লড়তে। যাদের আমরা ভোটে জেতাই, গদিতে বসাই, মন্ত্রী বানাই, তাদের উদ্দেশ্যে কোনোদিন আমরা এই প্রশ্ন করেছি, কেন আপনাদের ছেলেমেয়েরা, আপনাদের সন্তানরা পায় বিশ্বমানের শিক্ষা, আর আমাদের ছেলে মেয়েদের জন্য, আমাদের সন্তানদের জন্য ভাঙাচোরা ভবিষ্যৎ? কেন আপনারা আমাদের সন্তানদের মসজিদ এবং মন্দিরের নামে লড়িয়ে দিয়ে নিজেদের ছেলে মেয়েদের বিদেশে পাঠাচ্ছেন পড়াশোনার জন্য?